নমস্কার, Swapnaneer defence academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের class GK express class number 1। এখানে আলোচনা করব SSC GD, WBP, KP ইত্যাদি পরীক্ষা স্পেশাল কিছু গুরুত্বপূর্ণ GK। সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। চলো শুরু করা যাক। প্রথম বিষয় কমনওয়েলথ গেমস। কমনওয়েলথ গেমস প্রথম শুরু হয় 1930 সালে। কত সালে? 1930 সালে কানাডার হ্যামিল্টনে এই প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। আমরা জানি প্রত্যেক 4 বছর অন্তর এই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। এই কমনওয়েলথ গেমস প্রথম নাম ছিল, কমনওয়েলথ গেমসের প্রথম নাম ছিল হচ্ছে কি ব্রিটিশ এম্পায়ার গেমস। দেখো, এই ব্রিটিশ এম্পায়ার গেমস মানে হচ্ছে যেটা বর্তমান নাম হচ্ছে কমনওয়েলথ গেমস, তাই না? যেটা 2022 সালে ইংল্যান্ডের বার্মিংহামে অনুষ্ঠিত হয়। 2022 সালে কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডের বার্মিংহামে। এবং 2026-এ স্কটল্যান্ডের গ্লাসগোতে অনুষ্ঠিত হয়। এগুলো SSC GD, WBP, KP পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। 2022 সালে ইংল্যান্ডের বার্মিংহাম এবং 2026 সালে স্কটল্যান্ডের গ্লাসগোতে অনুষ্ঠিত হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই কমনওয়েলথ নেশনসদের মধ্যে এই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। এই কমনওয়েলথ নেশনস কাকে বলা হচ্ছে? যে সমস্ত দেশগুলি কোনো না কোনো সময় ব্রিটিশ উপনিবেশ ছিল তাদেরকে নিয়ে গঠিত হয় ব্রিটিশ কমনওয়েলথ, এবং সেই সমস্ত দেশগুলির মধ্যে এই গেমসটা অনুষ্ঠিত হয় যা কমনওয়েলথ গেমস নামে পরিচিত। ওকে, এবার দেখে নেব প্রথম এশিয়ান গেমস। এশিয়ান গেম হচ্ছে কি, এশিয়ান মহাদেশের দেশগুলিকে নিয়ে আয়োজিত একটি গেমস বা ক্রীড়া প্রতিযোগিতা। এটা প্রথমবার 1951 সালে অনুষ্ঠিত হয় এবং এটা ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। প্রথম এশিয়ান গেমস হচ্ছে 1951 সালে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। এই দেখো, ফার্স্ট এশিয়ান গেমস 1951 সাল, নিউ দিল্লি। ওকে, এই গেমসটি হচ্ছে প্রত্যেক 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়। তাহলে এশিয়ান গেম প্রত্যেক 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়। 2022 সালে যেমন এশিয়ান গেমস কোথায় হয়েছিল? চীনের হাংজুতে। চীনের হাংজুতে 2022 সালের এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। এবং 2026 সালে কোথায় হবে? জাপানের নাগোয়া এবং আইচি শহরে। নাগোয়া এবং আইচি শহরে 2026 সালের এশিয়ান গেম অনুষ্ঠিত হবে। এবারের বিষয় হচ্ছে আধুনিক অলিম্পিক গেমস, যেটা হচ্ছে গ্রীষ্মকালীন অলিম্পিক, তাই না? এই আধুনিক অলিম্পিক গেমস 1896 সালে শুরু হয়। এটা গ্রিসের এথেন্স শহরে অনুষ্ঠিত হয় আধুনিক অলিম্পিক গেমস। এই অলিম্পিক গেমস আয়োজন করে হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি। প্রত্যেক 4 বছর অন্তর এই আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এই অলিম্পিক গেমস অনুষ্ঠান অর্গানাইজ করে। এটা হচ্ছে প্রথম অলিম্পিক গেমসের একটা চিত্র।
তা আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর হচ্ছে কি? সুইজারল্যান্ডের লুসান, সুইজারল্যান্ডের লুসান। 2020 সালে যে গ্রীষ্মকালীন বা অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল জাপানের টোকিওতে। 2024 সালে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল। এগুলো মাথায় রাখতে হবে। 2020 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জাপানের টোকিওতে, এবং 2024 সালে হয়েছিল ফ্রান্সের প্যারিসে। পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এশিয়ান প্রথম ক্রিকেট বিশ্বকাপ, আমরা ক্রিকেট ভারতের একটা খুব জনপ্রিয় খেলা, তা এই প্রথম ক্রিকেট বিশ্বকাপ 1975 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল এবং যার ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে এই প্রথম ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়। এই প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয়ী দল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল হচ্ছে এই প্রথম ক্রিকেট বিশ্বকাপ জয় লাভ করে। ওকে, যেটা ইংল্যান্ডের লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। আর প্রথম ক্রিকেট বিশ্বকাপের নাম ছিল কি? Prudential cup. প্রথম ক্রিকেট বিশ্বকাপের নাম ছিল প্রুডেন্সিয়াল কাপ। আজকে যেন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বলছি, সেটা কিন্তু আগে প্রুডেন্সিয়াল কাপ নামে পরিচিত, আস্তে আস্তে সেটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ নামে পরিচিত হয়। আচ্ছা, এই আইসিসি আমরা জানি কি আইসিসি সদর দপ্তর কোথায়? আইসিসি সদর দপ্তর দুবাই। এই আইসিসি কিন্তু এই পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করে প্রত্যেক 4 বছর অন্তর। 2023 সালের যেমন ক্রিকেট বিশ্বকাপ আয়োজক ছিল কে? ভারত। সে বছর চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, রানার্স আপ হয়েছিল ভারত। তাহলে 2023 সালে লাস্ট যে ক্রিকেট বিশ্বকাপটা অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে ভারতে হয়েছিল এবং যার চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, ভারত হয়েছিল রানার্স আপ। 2027 সালে কোথাও অনুষ্ঠিত হবে ক্রিকেট বিশ্বকাপ? দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া, এই তিনটে দেশ মিলে 2026 সালে ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হবে। ওকে, আচ্ছা, আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ প্রথম শুরু হয়েছিল, এর অর্থাৎ 20 ওভারের একটা খেলা, ক্রিকেটের একটা নতুন ফরম্যাট হচ্ছে টি-20। 2007 সালে এই আইসিসিতে টি-20 বিশ্বকাপ শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকাতে। সে বছর কিন্তু প্রথম টি-20 বিশ্বকাপ যখন আয়োজন হয় তার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত এবং রানার্স হয়েছিল পাকিস্তান। ওকে ওকে দেখে নিই, এই হচ্ছে আইসিসি টি-20 বিশ্বকাপ এর লোগো। আচ্ছা, 2024 সালে টি-20 বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে ভারত দ্বিতীয়বারের জন্য টি-20 ওয়ার্ল্ড কাপ জেতে। 2026 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ হবে কোথায়? ভারত এবং শ্রীলঙ্কাতে। তাহলে আমরা এখনো পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপ ভারত দুবার জিতেছে, 2007-এ এবং 2024 সালে। ওকে, মাথায় রাখতে হবে এগুলো।
নেক্সট বিষয়, প্রথম ফুটবল বিশ্বকাপ। প্রথম ফুটবল বিশ্বকাপ যখন হয় তখন তার নাম ছিল কি? জুলে রিমো ট্রফি। ফুটবল বিশ্বকাপের নাম ছিল কি? জুলে রিমো ট্রফি। 1930 সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। আয়োজক দেশ ছিল কি? উরুগুয়ে, এবং জয়ী দলও ছিল উরুগুয়ে। আর ফিফা হচ্ছে এই ফুটবল বিশ্বকাপকে অর্গানাইজ করছে, অর্থাৎ আয়োজন করছে। ফিফার সদর দপ্তর কি? সুইজারল্যান্ডের জুরিখ। সুইজারল্যান্ডের জুরিখ হচ্ছে ফিফার সদর দপ্তর। 2022 সালে লাস্ট ফুটবল বিশ্বকাপ হয়েছিল, সেটা হচ্ছিল কাতারে অনুষ্ঠিত হয়েছিল এবং আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল। 2026 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজিত হবে কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটে দেশ মিলে 2026 সালের ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপ আয়োজন করবে। এবার দেখে নেবো একটু গণপরিষদ সম্পর্কে। গণপরিষদ অ্যাকচুয়ালি কি? গণপরিষদ হচ্ছে আমাদের যে ভারতের বর্তমান সংবিধান যেটা, সেটা গণপরিষদ কর্তৃক রচিত। অর্থাৎ গণপরিষদ বলে যে সংস্থাটা ছিল সেই সংস্থাটা ভারতের সংবিধানকে রচনা করেছে। তা ভারতের এই যে লিখে দিয়েছি, ভারতের বর্তমান সংবিধান গণপরিষদ কর্তৃক রচিত। গণপরিষদের প্রথম ধারণা দিয়েছিলেন এম এন রয়, আর গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। এগুলো পরীক্ষাতে বারবার যায়। এবং গণপরিষদের একটা গুরুত্বপূর্ণ কমিটি ছিল ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি, যার চেয়ারম্যান ছিল বি আর আম্বেদকর। এবার দেখব আদমশুমারি বা জনগণনা 2011। প্রত্যেক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কি? আদমশুমারি বা জনগণনা। আমরা এই 2011 সালের যে জনগণনা, সেখানে দেখব কি পুরো পৃথিবীর জনসংখ্যার 17.5% ভারতের জনসংখ্যা, অর্থাৎ পুরো পৃথিবীর যত জনসংখ্যা তার 17.5% হচ্ছে ভারতের জনসংখ্যা। আর এই জনগণনা অনুযায়ী সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে সিকিম, সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, আর সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। অতএব আমরা জানলাম কি সবথেকে বেশি কোন রাজ্যে জনসংখ্যা রয়েছে? উত্তরপ্রদেশে, কম রয়েছে সিকিমে। কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা বেশি? সেটা হচ্ছে দিল্লি, এবং কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। এবং সবথেকে জনঘনত্ব বেশি কোথায়? বিহারে। জনঘনত্ব এরকমভাবে মেজার করা হয় 1 কিমি, 1 কিমি, 1 কিমি, 1 কিমি, এই চার এরকমভাবে এই যে স্কোয়ার করা হচ্ছে 1 কিমি বাই 1 কিমি, 1 কিমি বাই 1 কিমি, এই যে এর মধ্যে যত জনসংখ্যা রয়েছে সেটা হচ্ছে জনঘনত্ব। তা সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে কি? বিহার। বিহার হচ্ছে সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, এবং কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে কি? অরুণাচল প্রদেশ।
অরুণাচল প্রদেশ। ভারতের যে রাজ্যগুলি রয়েছে তার মধ্যে পরপর র্যাঙ্ক করা হয়েছে যে 6টি জনবহুল রাজ্য। প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, 2 মহারাষ্ট্র, 3 বিহার, 4 পশ্চিমবঙ্গ, 5 অন্ধ্রপ্রদেশ এবং 6 হচ্ছে কি মধ্যপ্রদেশ। তাহলে সব থেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, পশ্চিমবঙ্গ হচ্ছে 4 নম্বরে, তারপর অন্ধ্রপ্রদেশ এবং মধ্যপ্রদেশ। ভারতের লিঙ্গানুপাত বা সেক্স রেশিও কত? লিঙ্গানুপাত হচ্ছে প্রত্যেক 1000 পুরুষের রেশিওতে কতজন মহিলা রয়েছে সেটাই হচ্ছে লিঙ্গানুপাত বা সেক্স রেশিও। তাহলে 943 হচ্ছে সেক্স রেশিও ভারতের। এবং সব থেকে লিঙ্গানুপাত বেশি রয়েছে কোথায়? কেরালাতে। এবং কম লিঙ্গানুপাত রয়েছে কোথায়? হরিয়ানাতে। এবং সাক্ষরতার হার ভারতে কত পার্সেন্ট? 74.04%। ভারতের সাক্ষরতার হার হচ্ছে 74.04%। সব থেকে বেশি স্বাক্ষর, সব থেকে বেশি শিক্ষিত রাজ্য হচ্ছে কি? কেরালা। এবং কম সাক্ষরতা যুক্ত রাজ্য বা কম শিক্ষিত রাজ্য হচ্ছে বিহার, 2011 সালের জনগণনা অনুযায়ী। এবং 2011 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি ছিল কোথায়? মেঘালয়ে। এবং কম জনসংখ্যা বৃদ্ধির হার বা সব থেকে কম জনসংখ্যা বৃদ্ধি হয়েছে কোথায়? নাগাল্যান্ডে। এখানে নেতিবাচক অর্থাৎ নেগেটিভ গ্রোথ রেট ছিল। সব থেকে জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি এবং সব থেকে কম জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। হ্যাঁ, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি, আমি রানা মণ্ডল আজকে ক্লাস এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে পরের ক্লাসে। ধন্যবাদ।